প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে মহানায়ক উত্তম কুমার এবং মহানায়িকা সুচিত্রা সেনের জীবনের বেশ কিছু অজানা কথা আলোচনা করছি। সে সময়ের বিখ্যাত পরিচালক ছিলেন অর্ধেন্দু মুখার্জি। তিনি তখন সংকেত ছবি করতে চলেছেন আর সংকেত ছবির জন্য নতুন নায়িকা খুঁজছিলেন। সুচিত্রা সেন তার স্বামীকে নিয়ে পরিচালক অর্ধেন্দু মুখার্জির সাথে দেখা করতে গেলেন। অর্ধেন্দু মুখার্জির সহকারী ছিলেন পিনাকি মুখার্জি। অর্ধেন্দুবাবু তার সহকারীকে ডেকে বললেন, ইনি আমাদের সংকেত ছবিতে অভিনয় করার জন্য এসেছেন, তুমি এর স্ক্রিন আর ভয়েস টেস্ট করে নাও। এটা হচ্ছে 1950 সালের কথা। কয়েকদিন পরে জানতে পারা গেল সুচিত্রা সেন সমস্ত পরীক্ষাতেই উত্তীর্ণ হয়েছেন। এই খবর শোনার পরে মিসেস সেন অত্যন্ত সংযত স্বরে বলেছিলেন, আমার পক্ষে এই ছবিতে অভিনয় করা সম্ভব নয়, তাকে যেন কেউ ভুল না বোঝে। কিন্তু কেন এই সিদ্ধান্ত? আর এই প্রশ্নে শ্রীমতী সেন বলেছিলেন, বাড়ি থেকে অনুমতি পাওয়া যায়নি। তখন মুনমুন সেনের বয়স ছিল 3 মাস। তাকে ঘরে রেখে 10-12 ঘন্টা বাইরে থাকা সম্ভব ছিল না। সুচিত্রা সেন 1952 সালে শুটিং ফ্লোরে পা রেখেছিলেন। বীরেশ্বর বসু পরিচালিত শেষ কোথায় এই ছবির কাজ প্রথমে শেষ হয়নি। ছবিটি 22 বছর পরে শ্রাবণ সন্ধ্যা নামে তৈরি হয়েছিল। 1953 সালে মুক্তি পেয়েছিল 7 নম্বর কয়েদি সিনেমা। সেই বছর তার অভিনীত 4টে ছবি মুক্তি পেয়েছিল। তার মধ্যে অন্যতম হল 74.5। কাজরি সিনেমার নায়িকা ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। আর এই সিনেমাতে একটি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন সুচিত্রা সেন। 1957 সালে উত্তম কুমার প্রযোজিত হারানো সুর এই সিনেমাটি মুক্তি পেল। সেই সময়ের সমস্ত বাঙালি প্রেমিক বা প্রেমিকা তার প্রিয়তম মানুষটিকে নিশ্চয়ই শুনিয়েছিলেন ওগো তুমি যে আমার এই গানটি। এটি অত্যন্ত জনপ্রিয় একটি গান। একসময় অসংখ্য বাঙালি মনকে আন্দোলিত করে তৈরি হয়েছিল অগ্নিপরীক্ষা সিনেমা। এখনও অনেকে এই সিনেমাটি দেখে থাকেন। এই সিনেমার হিন্দি রূপ ছোটিসি মুলাকাত। মহানায়ক উত্তম কুমার এই ছবির প্রযোজনা করেছিলেন এবং প্রযোজনা করতে গিয়ে আর্থিক সংকটের মুখে পড়েছিলেন। মহানায়কের শরীর তখন ভেঙে যায়। ধার করা লক্ষ লক্ষ টাকা শোধ করার জন্য তিনি দিনের পর দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সুপ্রিয়া দেবীকে সঙ্গে নিয়ে গান করেছিলেন। কিন্তু কেন তৈরি হয়েছিল এই সিনেমা? কেনই বা উত্তম কুমার লোকসানের মুখে পড়লেন? মহানায়ক বেশ কিছুটা চাপের মুখে পড়ে বন্ধু প্রীতির জন্য এই ছবির প্রযোজনা করেছিলেন।
এর পিছনে হাত ছিল কোনো এক জনৈক মহিলার, যার অনুরোধ মহানায়ক এড়াতে পারেননি। তাকে ব্ল্যাকমেল করেই এই ছবি তৈরির জন্য তাকে বাধ্য করা হয়েছিল, এমন কথাও শোনা যায়। তবে বিষয়টা এতই ব্যক্তিগত, সেজন্য এই বিষয়ে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়। এই ঘটনাগুলির বিবরণ নিখুঁতভাবে পাওয়া যায় প্রখ্যাত সাংবাদিক হিমাংশু চট্টোপাধ্যায়ের গ্রন্থে। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।